আচ্ছা ভাই, অনেকে বলে বাগান থাকে 20-25 বছর, অনেকে বলে 10 বছর, বা অনেকে বলে 5 বছর পরেই হচ্ছে উঠাই দিবে, দিলে ভালো। কোনটা আসলে ভালো একটু বলেন না।
ভালো বলতে আসলে এটা ওই সবাই যেটা বলে 15-20 বছর, ওই পর্যন্ত কেউ আসলে প্র্যাকটিক্যালি যাইতে পারেনি এর মধ্যে বাংলাদেশে অন্তত, বুঝছেন?
হুম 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 হুম
তো আমি আমার যেটা দেখছি সর্বোচ্চ 8 বছর পর্যন্ত গেছে, ওই লোকের 8 বছর পর্যন্ত গাছ কিন্তু আছে, ফল একটু কম বেশি করে দিচ্ছে, হয়তো তার টেক কেয়ারের কোনো কারণে হয়তো কম বেশি।
আচ্ছা। হুম
তো যার কারণে আমরাও ধরেই নিছি এটা যে আমাদেরটা হয়তো যদি 7-8 বছরও যদি যায়, এই দেখেন আমাদের কিন্তু 14 ইঞ্চি করে গ্যাপ দেওয়া আছে, ওই গাছের মাঝখান থেকে একটা করে দিয়ে দেবো আমরা, তখন এই গাছটাকে তো উঠাই দেবো।
আচ্ছা, একটার সাথে একটা।
যদি দেখি এটা যদি বিয়ারিং জোন কমে যাবে, ওই তো নতুন গাছ থেকে আবার আমার ফলন শুরু হবে, আমার তো সমস্যা নাই।
হুম
আর আমার টোটাল টার্গেটটা আছে 15 বছর এটা করার।
15 বছর রাখবেন এই গাছগুলো?
হ্যাঁ 15 বছর, হ্যাঁ 15 বছর রাখারই টার্গেট আছে।
15 বছর রাখবেন?
যদি কোনো কারণে ফলন কমে যায় তাহলে মাঝখান থেকে ঢুকাই দিয়ে আস্তে আস্তে আউট করে দেবো,
আচ্ছা, হ্যাঁ। দর্শক, ওই যে প্রথমে বললাম না, সুদূর প্রসারী ভাইয়া দেখেন অনেকখানি গ্যাপ রেখেছে যেন এর মাঝখানে মাঝখানে আবার ডবল চারা দিতে পারে, যে কোনো কারণে যদি ফলনটা কিছুটা কমেও যায় তিনি যেন ওই চারার মাধ্যমে ওই ফলনটাকে আরো বেশি আধিক্যতা করতে পারে।
পাবো। হ্যাঁ
আচ্ছা, একটা বিষয় একটু জানতে চাই যে আপনি লাইন পদ্ধতিতে একেবারে যে হয় না যে গোলাকার পদ্ধতিতে যখন করে, আগে একটা সময় করতো, এখনো অনেক জায়গায় করে, আপনি লাইন পদ্ধতিতে করেছেন, এটা সম্পর্কে কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা আধুনিক পদ্ধতি, কারণ এটাতে একে তো সবচেয়ে বেশি হলো যে কমার্শিয়ালি এটাতে গাছ বেশি ধরা যায়, আমরা টেক কেয়ার করতে পারি গাছগুলোকে।
হুম হুম
অ্যাট এ টাইম রোদ পড়তেছে কিন্তু সব দিকে সমানভাবে, রোদের কিন্তু ব্যাপার এখানে কিন্তু ড্রাগনটা আমি বলে দিই, ড্রাগন কিন্তু গরমকালের গ্রীষ্মকালের ফল কিন্তু এটা।
আচ্ছা।
আমাদের যে টেক কেয়ার করি, আমরা যে খাবার টাবার যেগুলো দিই, এগুলোতে দিলে আমরা যেভাবে এটা মেনটেন করতে পারি, গোলটাতে এভাবে করতে পারি না।
হুম আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
এবং হারভেস্টিংও অনেক সুবিধা আমাদের এদিক দিয়ে এটাতে করা। হ্যাঁ,
মালচিংটা ড্রাগনে একদম মাস্ট, এটা কেন বলে যে দিতেই হবে?
এই প্রচুর আগাছা হয়েছে, এই আগাছাটাকে আমরা কন্ট্রোল করতে পারবেন না।
হুম
আর এই আগাছা এত পরিমাণ হবে যে আপনার ড্রাগন গাছের জন্য যে খাবারটা দিবেন সে খাবারটা আপনার আগাছা খেয়ে ফেলবে, আগাছা বড় হবে, ড্রাগন গাছ বাড়বে না।
হুম একদমই। দর্শক, ড্রাগন কিন্তু ক্যাকটাস প্রজাতির গাছ, এ কারণে এর শিকড় কিন্তু খুব বেশি বড় না বা এর কাণ্ড কিন্তু খুব বেশি বড় না, শাখা প্রশাখা, এ কারণে আগাছা কিন্তু অনেকটা খাবারই শোষণ করে নেয় এই গাছের।
হ্যাঁ,
এ কারণে আগাছা নির্মূলটা ড্রাগনের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দর্শক দেখতে পাচ্ছেন পুরো বাগানে একেবারে ড্রাগনের বিভিন্ন স্টেজে ড্রাগন কিন্তু একদম ধরে আছে এবং খুব সুন্দর লাগছে। বাজারে আমরা দেখি যে ভাই একটা রিউমার না গুজব নাকি সত্যি ঘটনা একটু বলবেন, যে আমরা শুনেছিলাম যে এটাকে হরমোন প্রয়োগ করে বড় করা হয়, সেটা মানব দেহের জন্য খারাপ, এই ধরনের বড় বড় ড্রাগনগুলো কিন্তু মানুষ এখন অ্যাভয়েড করতেছে।
এটা আসলে কিছু অসাধু ব্যবসায়ী বা খামারিরা ওই যে ড্রাগনের ছোটো ছোটো গামারিতে এদের এক ধরনের টনিক, যেটা আসলে শরীরের জন্য খুবই হার্মফুল বা হরমোনাল কিছু প্রোডাক্ট ইউজ করে কিছু ব্যবসায়িক মুনাফার স্বার্থে আর কি, তখন এই ফলটাকে অলরেডি বড় হয়ে যাবে আপনার 7-8 দিনের মধ্যে ফলটা এই 300 গ্রাম ফল হয়ে যাবে 700-800 গ্রাম।
হুম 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 হুম
এটা ওই স্প্রে করলেই সম্ভব এটা, কিন্তু
হুম হুম তাহলে আদর্শ পরিমাপক কত, মানে কত বড় হয় একটা ড্রাগন?
এটা ন্যাচারালি 250 থেকে 400 গ্রামের মধ্যে হবে এটা।
আচ্ছা, সেটা যদি আমি এখানে একটা ড্রাগন দেখতে পাচ্ছি, এইটা দেখাই, হ্যাঁ দর্শকদেরকে, খুবই কাটা, ওই যে প্রথমেই বললাম যে প্রচুর কাটা।
হ্যাঁ
এই যে এখানে দেখতে পাচ্ছি যে মাঝারি আকারের একটা ড্রাগন, এটা কি পরিপূর্ণ বয়স হয়েছে?
হ্যাঁ, এটা এই যে দেখেন আপনি জিনিসটা দেখা যায় এই যে মাথা ফেটতেছে না, এটা রসে ফিরে যাচ্ছে, দেখতে পেয়েছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার মানে এটা ম্যাচিউরড হয়ে এখন এটা ওভারের দিক চলে যাচ্ছে। তো এটাকে আমাদের এটা আজকে বিকেলে আমাদের হারভেস্ট শিডিউল আছে, যদি এটা কোনো কারণে মিসও হয় হারভেস্টিং, তাহলে কালকে এটা মাস্ট এটা হারভেস্ট করতে হবে, নাহলে এটা ফেটে যাবে।
একেবারে গাছ পাকা আপনারা হারভেস্ট করেন।
হ্যাঁ, এটা আমাদের পার্থক্য, আমাদের ড্রাগনের চাহিদাটা এই কারণেই।
অনেকে বলে যে অধিক লাভের আশায় এক ডালে অনেকগুলো ড্রাগন রেখা দেয়, এরপরে বলে যে ড্রাগনটা ওই মানে সবগুলোর পূর্ণ সাইজটা আকারটা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা কি ড্রাগন ফুল হওয়ার সময় বা কোন স্টেজে আপনি কিছু ড্রাগন ফল কেটে দেন বা ফেলে দেন?
না আমরা আসলে কোনো কিন্তু ফ্লাওয়ার ফেলে দিই না, কারণ এটা আমি দেখলাম যে যতটুকু ফ্লাওয়ারিং হয় এটা 40% এমনি ড্রপ করে।
হুম হুম
আপনি আর নতুন করে কী ফেলাবেন বলেন?
আচ্ছা।
40% ফ্লাওয়ার আপনি এটা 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 ন্যাচারালি, এটা ড্রাগনের ক্ষেত্রে এটা আপনি টিকাতে পারবেন।
হুম হুম
এটা টিকালে তো শত শত এখানে আপনি গাছ দেখতে পাবেন, ফলই দেখতে পাবেন।
এক একটা গাছে কতগুলো ড্রাগন হয় তাহলে?
এক একটা গাছে ধরেন যে যদি আমি পুরো সিজন হিসাব করি, তা না হলেও আপনার 15টা পর্যন্ত আসবে, যদি ঠিক মতো যদি ফ্লাওয়ার যদি ড্রপ না করে, ঠিক মতো টেকে যাবেন।
হুম আচ্ছা দর্শক, এই সাইডটা দেখেন পুরো ড্রাগনে কিন্তু পরিপূর্ণ। আমরা একটু সামনে গিয়ে বসি, চলেন বসে একটু দেখি। দর্শক এখান থেকে আমি এখন একটা ড্রাগন তুলে খাবো। ভাই বসেন, আপনি আমাকে একটা ড্রাগন তুলে দেন, আমি একটু খাই, কারণ দেখতে এত সুন্দর লাগছে। এবং ড্রাগন কিন্তু মূল বৈশিষ্ট্যটাই এটা যে এটার কালারটা এত সুন্দর হওয়ায় এবং আকর্ষণীয় হয়। পাখি যেমন কালারফুল ফলের মধ্যে যে ঠোকর দিয়ে খায়, তেমনি মানুষের ক্ষেত্রেও কিন্তু এই আকর্ষণীয়তার পরিমাণ অনেক বেশি বেড়ে যায়, কারণ এটার আকর্ষণীয় রং লাল টকটকা সিঁদুর রঙের কারণে। আচ্ছা ভাই, এই যে পেস্টিসাইড দেওয়া বা এই যে ফাঙ্গিসাইড তো আসলে খুবই দরকার ড্রাগনের ক্ষেত্রে, তাই না? এই যে রোদ বৃষ্টি, তো এখানে ফাঙ্গিসাইড দেওয়ার কতদিন পরে হারভেস্ট করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন কি হারভেস্টের সময় চলতেছে?
না এখানে আমাদের কোনো পেস্টিসাইড আর ওই আপনার ইনসেকটিসাইড কিছুই চলতেছে না, কারণ এটাতে শুধুমাত্র অনুখাদ্য চলছে, মাইক্রোনিউট্রিয়েন্ট শুধু চলবে।
হুম হুম কারণ কি আপনি এক্সপোর্ট করবেন নাকি?
এক্সপোর্টের তো বিষয় অবশ্যই আছে, সাথে হলো আমাদের ওখানে মৌমাছি রাখা আছে এটা পলিনেশনের জন্য, এগুলোতে দিলে মৌমাছিগুলো প্রবলেম হয়ে যাবে, অনেক বিষয় আছে।
হুম হ্যাঁ। ও মানে বন্ধু মাছি রেখে দিছেন?
হ্যাঁ, মৌমাছি ওই পাশে আছে, চলেন দেখাবো।
মৌমাছি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো। তবে তার আগে দর্শক, এত সুন্দর ড্রাগন আর এত সুন্দর কালার আমি আসলে না খেয়ে সহ্য করতে পারছি না, ধৈর্য ধরতে পারছি না, একটু খাই, আপনাকে না দিয়েই খেলাম।
হ্যাঁ শিওর, না হ্যাঁ
ড্রাগনের মূল মজাটাই এটা, ভেতরে যে ছোট ছোট বীজগুলো থাকে, বীজে যখন কামড় পড়ে, আর এই যে রসের পরিমাণ দেখেন দর্শক, মানে হাত ভর্তি শুধু রস, একদম লাল টুকটুকে, মনে হচ্ছে যে রসালো ড্রাগন, এত মজা। এবং একটা ড্রাগনের মাংসল পরিমাণ দেখেন দর্শক, চামড়াটা কিন্তু পাতলা এবং মাংসল অংশ দেখুন অনেক বড়।
চামড়াটা দেখেন অনেক পাতলা,
সাধারণত আমরা বাজার থেকে যেগুলো কিনি চামড়াটা এই বড় হয় অনেক সময়, অনেক সময়, সব ক্ষেত্রে না, কিন্তু মাংসল পরিমাণ কম থাকে।
অনেক মোটা চামড়া হবে। হ্যাঁ।
উনি যে সঠিক উপায় এবং প্রাকৃতিক উপায় করেছে সেটা কিন্তু এর মাধ্যমে বোঝা যাচ্ছে। এই দেখুন, প্রাকৃতিক ড্রাগনগুলোর কিন্তু প্রচুর পরিমাণে রস হয়, আমার হাত ভরে ভরে পড়তেছে।